বিচার কাকে বলে দেখেন। আর একজন বলেছে 7 কিলোমিটার দূর থেকে দেখেছে, এটা কি শগুন না মানুষ? 7 কিলোমিটার আর 3 কিলোমিটার থেকে একজন মানুষ আরেকজন মানুষকে চিনতে পারে, দেখতে পারে? তামাশার প্রহসনের বিচার, এরপরেও এই বিচারের রায়ে তাকে দণ্ডিত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্বের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়েছে এবং তারা বিশ্বাস করে সারা বিশ্বে এই বিচার, হাসিনার এই বিচার প্রশ্নবিদ্ধ হয়েছে, এই বিচার প্রত্যাখ্যাত হয়েছে। এরপরেও এই বিচারের রায়ে আমার নেতা এখনো জেলখানায় আছে। এর চেয়ে কোন দুঃখজনক আর কি হতে পারে? সেজন্য আমরা বলতে চাই, ওই প্রত্যাখ্যাত এবং প্রশ্নবিদ্ধ বিচারের রায় অবিলম্বে, ওই রায় প্রত্যাহার করে নিয়ে আমরা চাই অবিলম্বে রমজানের পূর্বে আমার নেতাকে মুক্ত করে দেওয়া হোক, আমার নেতাকে মুক্ত করে দেওয়া হোক। জামাতের নিবন্ধন নিয়ে টালবাহানা করা হচ্ছে, জামাতের নির্বাচন, জামাতের প্রতীক নিয়ে টালবাহানা করা হচ্ছে। আমরা পরিষ্কার বলতে চাই, জামাতের নিবন্ধন, জামাতের প্রতীক এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এই তিনটি অবিলম্বে ফয়সালা করা হোক, নতুবা এদেশের মানুষ থামবে না। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন পর্যন্ত জেলে আটক আছেন, কষ্ট করে কষ্ট করে চলছেন। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে পর্যন্ত এসেছি। আপনারা দেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ পাঁচজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, আরো কয়েকজন নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে। এরপরে এতগুলো পথ পাড়ি দিয়ে এসেও, এতগুলো পরীক্ষা দিয়ে এসেও জামাত কিন্তু থামে নাই। জামাত ইসলামী মাঠে ছিল, মাঠে আছে, মাঠে থাকবে ইনশাআল্লাহ। যে কোনো পরিস্থিতির মোকাবেলায় জামাতকে দমানো যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা বলতে চাই, আমরা এই 6 মাসে, 6 মাস 10 দিন আজকে সরকারের বয়স, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা কোনো কর্মসূচি দিতে চাই নাই, কিন্তু সরকারের কর্মসূচি এবং দৃষ্টিভঙ্গি দেখে আমরা আজকে কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচি পালন করতে বাধ্য হচ্ছি। আমরা এটাই যেন আমাদের এই বিষয়ে কর্মসূচি পালন শেষ কর্মসূচি হয়, এরপরে যেন আমাদেরকে মাঠে নামানো না হয়, রাস্তায় নামানো না হয়। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, আজকের এই কর্মসূচির পরে এই বিষয়গুলো নিয়ে আর যেন আমাদেরকে মাঠে নামতে না হয়। আমরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমরা যারা মামলায়, ফ্যাসিস্ট সরকারের মামলায় ছিলাম, এখনো আমাদেরকে কোর্টের বারান্দায় ঘুরতে হয়। তার কারণ কি? আমাদেরকে বারান্দায় ঘোরাবেন আর দেশের উন্নয়নের স্বপ্ন দেখবেন, এটা হয় নাকি? এটা কখনো হতে পারে না। অবিলম্বে ফ্যাসিস্ট সরকারের সমস্ত মামলা প্রত্যাহার করা আমাদের সময়কার, আমাদের ফ্যাসিস্ট সরকারের সময়কার আমাদের সমস্ত মামলা, যে মামলাগুলোতে আমাদেরকে এখনো জড়িয়ে রাখা হয়েছে, সব মামলা প্রত্যাহার করে আমাদেরকে মুক্ত মঞ্চে কাজ করতে দেওয়া হোক। এদেশের উন্নয়নে জামাত ভূমিকা রাখতে চায়, ভূমিকা রাখার ক্ষেত্রে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। সম্মানিত ভাইরা।